নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি থাকবে মজাদার রসমালাই। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করি রসমালাই। আজকে আমি খুব সহজে আপনাদের রসমালাই রেসিপিটা করে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রসমালাই। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তবে সকলের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা নয়, চলুন তৈরি করে ফেলি রসমালাই। দেখলাম কত সহজে ঘরে বসে রসমালাই তৈরি করা যায়। তো আমি শুরুতে এখানে একটি ডিম একটু ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমি সাইড করে রেখে দিলাম। এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আজকে আমি রসমালাইটা তৈরি করবো গুঁড়ো দুধ দিয়ে। তো আমি গুঁড়ো দুধটা ঢেলে নিলাম। দশ টাকা দুধের আমি ছয়টি প্যাকেট নিয়ে নিয়েছি এখানে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ ঘি। এটা একটু এবার হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। তো এর মধ্যে এবার আমি ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেবো। ডিমটাকে দিয়ে আমি হাত দিয়ে আবার ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে একটু ধৈর্য সহকারে মেখে নিতে হবে এবং মেখে খুব সুন্দর একটি ডো তৈরি করে ফেলতে হবে। প্লিজ ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সফট একটি ডো তৈরি হয়ে গেছে। তো এবার আমি হাতে সামান্য ঘি ভরিয়ে নিয়েছি। এবার আমি রসমালাই শেপটাকে দিয়ে নেব। তো আমি একটু লম্বা লম্বা করে নিয়েছি, আপনারা চাইলে গোলও করতে পারেন। আমি এভাবে সবগুলোকে লম্বা সাইজের বানিয়ে নিয়েছি।
আমি আপনাদের পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করেছি। তো আমার সবগুলো বানানো প্রায় হয়ে গেল। দেখতে পাচ্ছেন ছয় প্যাকেট গুঁড়ো দুধে কতগুলো মিষ্টি হয়েছে। তো আপনারা চাইলে দুধের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তো এর পর্যায়ে আমি কড়াইতে প্যান বসিয়ে দিলাম এবং চার কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দুটি এলাচ দিয়ে দিলাম। তো এর পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে এসছে। তো আমি একটা একটু করে মিষ্টিগুলো ছেড়ে দিলাম। সবগুলো মিষ্টি একইভাবে দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার বলক উঠলে আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেবো। কড়াইটা ধরে আমি হাত দিয়ে নেড়ে চেড়ে একটু ঝাঁকিয়ে দিলাম। মিডিয়াম হিটে পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে এটাকে আমি আবারও কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে দিলাম। এটা কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। তো মিডিয়াম হিটে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটা আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। দেখতে পাচ্ছেন রসমালাইগুলো কত সুন্দর হয়েছে এবং কত সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে এবং বাসায় যদি ভালো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মিষ্টিটা কিন্তু আসলেই খেতে দারুণ ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।